প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটি বেসরকারি নতুন শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের জন্য কি কি করতে হয় ধারাবাহিকভাবে আমি সে বিষয়ে আলোচনা করছি। আজকে আমি আলোচনা করব যে একটি প্রতিষ্ঠান যখন আপনি স্থাপনের স্বীকৃতি পেয়ে যান বা অনুমোদন পেয়ে যান, তারপরে সেখানে পাঠদান শুরু করতে হয়, তাই না? তো সেই পাঠদানের জন্য কিন্তু একটি অনুমোদন পেতে হয় এবং আপনাকে একটি আবেদনের মাধ্যমে সেই পাঠদানের অনুমোদন আনতে হয়। তো সেই বিষয়টি আজকে কথা বলবো, কিভাবে আপনি একটি প্রতিষ্ঠান স্থাপন করার পরে সেখানে অবকাঠামো নির্মাণ শেষে কিভাবে সেখানে পাঠদানের অনুমোদন পাবেন। তো চলুন, তো নীতিমালার আলোকে আমরা দেখতে পাচ্ছি এখানে
দশমিক একে যে বলা হয়েছে আবেদন গ্রহণ, প্রতিষ্ঠান স্থাপনের লিখিত অনুমতি প্রাপ্তির পর আবেদনকারী বা আবেদনকারীগণ প্রাপ্ত জমি প্রতিষ্ঠানের নামে নামজারি করাবেন। ঠিক আছে, শিক্ষাদানের জন্য প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ করবেন। নামজারি এবং প্রয়োজনীয় অবকাঠামো যথাযথ হবার পরে সরকারের নির্ধারিত আবেদন ফর্ম খ, যার ক্ষেত্রে যা প্রযোজ্য, অর্থাৎ কলেজের জন্য একরকম, বিদ্যালয়ের জন্য একরকম, এরকম, বা নিম্ন মাধ্যমিকের জন্য একরকম, এরকম হবে, অনুযায়ী সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে আবেদন জমা করতে হবে, দিতে হবে। ঠিক আছে, ছয় দশমিক দুই বলা হয়েছে সরকারি সংস্থা কর্তৃক পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সংশ্লিষ্ট ক্ষেত্রে সংস্থা কর্তৃক প্রতিষ্ঠানের অনুকূলে জমি বরাদ্দের লিখিত বরাদ্দপত্র থাকতে হবে। বরাদ্দপত্রে বরাদ্দকৃত জমি শিক্ষা প্রতিষ্ঠান ব্যতীত অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না মর্মে উল্লেখ থাকবে। এটি বুঝতে পেরেছেন নিশ্চয়ই যে যদি কোনো সংস্থা কর্তৃক সরকারি প্রতিষ্ঠান, যেমন ধরে নেন যে কালেক্টরেট স্কুলগুলো রয়েছে বা অন্যান্য সরকারি সংস্থার যে স্কুল রয়েছে, তাহলে ওই সংস্থার তো তাহলে জমি আছে, নির্ধারিত জায়গা রয়েছে, তো ওই জায়গাও আবার তাদেরকে রেজুলেশনের মাধ্যমে বরাদ্দ দিতে হয় যে এইটা এই প্রতিষ্ঠানের জন্য, ঠিক আছে, এবং ওই প্রতিষ্ঠান ব্যতীত অন্য কাজে ব্যবহার করা যাবে না এমন ভাবে। আর ছয় দশমিক তিনে বলা হয়েছে সরকারি সিদ্ধান্ত মোতাবেক শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হলে জমির শর্ত প্রযোজ্য হবে না। তাহলে জমির শর্ত বলতে কতটুকু জায়গা জমি প্রয়োজন হবে একটা প্রতিষ্ঠানে, এরকম যে শর্তগুলো রয়েছে সেটি প্রযোজ্য হবে না। ওকে, তো আপনি কি করলেন, আপনি পাঠদানের অনুমোদন প্রক্রিয়া বা পাঠদান করাতে চাচ্ছেন, তার একটি অনুমতির জন্য আপনি ফর্ম ক্ষয়ে আবেদন করবেন। করার পরে যেটি হবে, আপনার প্রতিষ্ঠান পরিদর্শন করবে, ঠিক আছে, পরিদর্শন হবে। অর্থাৎ যেমন আপনি প্রতিষ্ঠান প্রতিষ্ঠার ক্ষেত্রে আবেদন করেছিলেন, সেটি পরিদর্শন করে রিপোর্টের পরে আপনাকে অনুমোদন দেওয়া হয়েছিল প্রতিষ্ঠা করতে পারবেন কিনা, ঠিক একইভাবে আপনি যে প্রতিষ্ঠান তৈরি করেছেন এখানে পাঠদান করতে পারবেন কিনা তারও জন্য একটি কিন্তু সরজমিনে পরিদর্শন হবে। এখানে বলা হয়েছে পাঠদানের অনুমোদনের আবেদন পাওয়ার পরে সংশ্লিষ্ট বোর্ড চেয়ারম্যান সরজমিনে পরিদর্শনের জন্য বোর্ডের একজন কর্মকর্তা বা উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাকে দায়িত্ব প্রদান করবেন। দায়িত্ব প্রদানের অনুলিপি সংশ্লিষ্ট জেলা প্রশাসক, জেলা শিক্ষা অফিসার, উপজেলা নির্বাহী অফিসার এবং উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা অবহিত প্রেরণ করবেন। ওকে, পরিদর্শনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা প্রস্তাবিত জমি ও অবকাঠামো পরিদর্শন শেষে উপজেলা নির্বাহী অফিসারের নিকট থেকে মতামত ও প্রত্যয়ন গ্রহণ করবেন। ঠিক আছে, ওই কর্মকর্তা তো নিজে দেখবেনই, পাশাপাশি ওই উপজেলার ইউনিয়ন কাছ থেকেও একটি প্রত্যয়ন নেবেন বা মতামত নেবেন, ওখানে আসলে করা যায় কিনা, করলে সুন্দর হবে, ঠিক হবে কিনা, কোনো সমস্যা আছে কিনা ইত্যাদি বিষয়। এরপরে পরিদর্শনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তিরিশ দিনের মধ্যে পরিদর্শন পূর্বক নির্ধারিত ফর্মে পরিদর্শন প্রতিবেদন পূরণ করে নিজস্ব মন্তব্য, সুপারিশ সহ প্রয়োজনীয় কাগজপত্র সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বরাবর প্রেরণ করবেন। ওকে, এরপরে প্রতিষ্ঠান পুনরায় পরিদর্শনের প্রয়োজন হলে পূর্বতন কর্মকর্তার মাধ্যমে না হয় তার ঊর্ধ্বতন কর্মকর্তার মাধ্যমে পরিদর্শন করাতে হবে। ওই আগের মতো করে পরিদর্শনের বিষয়টি থাকছে। এরপরে পাঠদানের অনুমোদন। অনুচ্ছেদ নয় উল্লেখিত মঞ্জুরি কমিটির সভা ন্যূনতম তিন মাস অন্তর অনুষ্ঠিত হবে। আবেদন এবং পরিদর্শন প্রতিবেদনের আলোকে মঞ্জুরি কমিটির আওতাধীন এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদানের অনুমতি প্রদানের সুপারিশ করবেন অথবা প্রত্যাখ্যান করবেন। বোর্ড সভায় পাঠদানের অনুমতি প্রদান করা হবে অথবা নামঞ্জুর হবে অথবা কোনো পর্যবেক্ষণ থাকলে জানাতে হবে। এই একই রকম প্রক্রিয়া, অর্থাৎ এই আপনার আবেদন এবং সে যে পরিদর্শক পরিদর্শন করে গেলেন ওনার পরিদর্শন প্রতিবেদনের ভিত্তিতে এই মঞ্জুরি কমিটির সভায় সেটি সুপারিশও করতে পারে যে হ্যাঁ এখানে পাঠদানের অনুমতি দেওয়া গেল, অথবা সেটি প্রত্যাখ্যানও করতে পারে, অথবা তাদের আরো কোনো কোয়ারি থাকলে সেটি প্রতিষ্ঠান প্রধানকে জানাতে পারে। তো এইভাবেই আপনি কিন্তু একটি প্রতিষ্ঠানে পাঠদানের অনুমতি সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, তো আশা করছি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে পাঠদানের অনুমতি আপনি গ্রহণ করবেন। তবে এখানে একটি বিষয় আরো জানা দরকার যে আপনি যে আবেদন করবেন সেই ফর্মটি জানা দরকার। তো আমি এই নীতিমালার নিচেই দেওয়া রয়েছে, শেষের দিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের অনুমতি পাওয়ার পর আপনি সেটিকে পাঠদানের অনুমতি পেয়ে চেয়ে একটি আবেদন করবেন, যাতে যার মাধ্যমে আপনি পাঠদানের অনুমতি পাবেন। তো সেই আবেদন ফর্মটি আমি এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আবেদন ফর্ম খ এক, এটি হলো নিম্ন মাধ্যমিক অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পাঠদানের আবেদনের জন্য ফর্ম। তো এখানে প্রতিষ্ঠানের নাম লিখবেন, ঠিকানা, ইমেল সহ অবশ্যই, আবেদনের বিষয় কি বিষয় ঠিক একই লিখবেন যে পাঠদানের আবেদন। প্রতিষ্ঠানের ধরন অর্থাৎ বালক বালিকা নাকি সহশিক্ষা, মাধ্যম বাংলা নাকি ইংরেজি ভাষণ, চতুর প্রতিষ্ঠানের চতুর্দিকে বিদ্যমান প্রতিষ্ঠানের দূরত্ব, যেটি উপজেলা নির্বাহী অফিসার প্রদত্ত সনদ, দূরত্ব সনদ সেটি দিবেন। প্রতিষ্ঠান এলাকার জনসংখ্যা কত সংযুক্ত করতে হবে। আপনাকে নিশ্চয়ই মনে আছে যে আপনি প্রতিষ্ঠান স্থাপনের জন্য যে সময় যে এটি দিয়েছিলেন এই পরিসংখ্যান অফিসার কর্তৃক, সেটি আসলে এখানে দিবেন। প্রতিষ্ঠানের নামকরণ, এটি ব্যক্তির নামে নাকি অন্য কিছু, ব্যক্তি হলে বিস্তারিত বিষয় দিতে হবে। জমির পরিমাণ এবং সেখানে খতিয়ান বা নামজারি এবং জমির হালনাগাদ খাজনা পরিশোধের জন্য তথ্য সংযুক্ত করতে হবে। ঠিক আছে, এটা কিন্তু বলা হয়েছিল কখন নামজারি বা খতিয়ান করবেন, নামজারি হবে। প্রতিষ্ঠানের ইন প্রযোজ্য ক্ষেত্রে যদি আপনার আগেই আপনি ইন পেয়ে থাকেন, ইআইএন, এটি নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। আর যদি না পেয়ে থাকেন তাহলে তো নাই, আপনার ইন না থাকলে তো থাকলো না। প্রতিষ্ঠানের বিবরণ অর্থাৎ স্থাপন বা পাঠদান ও একাডেমিক স্বীকৃতি সংক্রান্ত, ঠিক আছে, স্থাপন বা পাঠদান ও একাডেমিক তিনটি বিষয় এখানে বলা হয়। আপনার যেটি অবস্থা যে অবস্থায় আছে সেটি লিখবেন। স্থাপনের অনুমতি নিম্ন মাধ্যমিক আপনি কত তারিখ পেয়েছেন, ঠিক আছে, এটা হবে আপনার শুরু, নিম্ন মাধ্যমিক থেকে শুরু হচ্ছে, এই জন্য তারিখটা দিতে হবে। এবং স্মারক অনুলিপি যুক্ত করতে হবে, কোন স্মারকের মাধ্যমে কত তারিখে স্মারকের মাধ্যমে স্মারকটি দিতে হবে। এরপরে প্রতিষ্ঠানের নামে জমির নামজারি হয়েছে কি না, হ্যাঁ বা না। প্রতিষ্ঠানের জন্য নির্ধারিত অবকাঠামো নির্মিত হয়েছে কিনা, হ্যাঁ বা না। সড়ক ও বিদ্যুৎ সংযোগ আছে কিনা, হাওর দ্বীপাঞ্চলের জন্য নৌযান আছে কিনা, এবং প্রতিষ্ঠান প্রধান বা সভাপতির স্বাক্ষর তারিখ দিয়ে মোবাইল নম্বর দিয়ে এটি বোর্ডে পাঠাতে হবে। আপনি যদি নবম দশম অর্থাৎ মাধ্যমিক স্তরে পাঠদানের অনুমতি চান, সেক্ষেত্রে একই রকমের ফর্মটি ফিল আপ করতে হবে। তবে
দশ নম্বর পয়েন্টে দেখেন প্রার্থিত বিভাগ, অর্থাৎ আপনি যদি সায়েন্স, আর্টস, কমার্স কোন বিভাগ খুলতে চান, সবগুলো চাইলে সবগুলো অথবা একটা একটা হলে একটি দিতে পারেন। এছাড়া বলা হয়েছে এগারোতে যে আপনি নিম্ন মাধ্যমিক পর্যায়ে স্থাপনের অনুমতির তারিখ এবং স্মারক আছে কিনা। যেহেতু আপনি ওই যে নবম দশম চাচ্ছেন, তাহলে নিম্ন মাধ্যমিক তো আগে থাকারই কথা, তাই না?
নিম্ন মাধ্যমিক পর্যায়ের পাঠদানের অনুমতি আছে কিনা, স্থাপনের অনুমতির পরে পাঠদানের অনুমতি থাকলে সেটা দেবে, এবং নিম্ন মাধ্যমিক পর্যায়ের একাডেমিক স্বীকৃতির অনুমতি আছে কিনা থাকলে তারিখ এবং সেই স্মারকটা দেবেন। ঠিক আছে, এটি দিয়ে আপনি বোর্ডে জমা দিবেন। আর যদি আপনি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় অর্থাৎ স্কুল অ্যান্ড কলেজ ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর জন্য উচ্চ মাধ্যমিক স্তরের এবং শুধু উচ্চ মাধ্যমিক স্তরের হলো একাদশ দ্বাদশ শ্রেণীর পাঠদানের জন্য আবেদন ফর্ম, সেটাকে বলা হচ্ছে ফর্ম খ তিন।
এই ফর্মটিতেও একই রকম তথ্য রয়েছে, একদম উপরে যে অন্যগুলো যেভাবে দিচ্ছেন। তবে যে এগারো নম্বরে যে পয়েন্টটি রয়েছে, বিশেষত যে প্রতিষ্ঠানের বিবরণ, যেখানে পাঠদান বা স্থাপনের একাডেমিক স্বীকৃতি বা পাঠদান স্থাপন এই তারিখগুলো, তো সেখানে আর কি আপনি ইয়ে এর আগে যত নিম্ন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক যে যে সময়ের স্থাপন করেছেন সেই তারিখগুলো এবং সেই স্মারকগুলো বা তা যখন অনুমোদন পেয়েছেন পাঠদানের বা একাডেমিক স্বীকৃতির ইত্যাদির বিষয়গুলো আপনি আস্তে আস্তে ধাপে ধাপে বসিয়ে আসবেন এবং স্মারক এবং অনুলিপি দিতে হবে। আমরা একাডেমিক স্বীকৃতির বিষয়টি নিয়ে এখনও কথা বলিনি। যে কোনো স্তরে একাডেমিক স্বীকৃতি পেতে কী করতে হবে সেটা কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে দিব। তো যাই হোক, আপনি এইভাবে এই ফর্মটি ফিল আপ করে আপনি সভাপতি বা আপনার প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর দিয়ে আপনি প্রেরণ করবেন।
আর শুধু উচ্চ মাধ্যমিক মহাবিদ্যালয় একাদশ দ্বাদশ পর্যায়ের পাঠদানের আবেদন ক্ষেত্রে ফর্ম খ চার ব্যবহার করতে হবে। এখানেও একই প্রক্রিয়ায় একই ধরনের সেই বিষয়গুলো রয়েছে এই আবেদনের সাথে। এখানে পার্থক্যটা হলো স্থাপনের অনুমতি উচ্চ মাধ্যমিক কলেজ কত তারিখে, এই শুধু হলে তাহলে তারিখ স্থাপন করেছেন, অনুমতি পেয়েছেন, এখন পাঠদানের জন্য আবেদন করছেন, ঠিক আছে, তাহলে এটি বসালেই হবে তারিখ স্মারক পাস।
প্রিয় দর্শক, এই হলো আবেদন ফর্মগুলো। আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য, আপনি নিম্ন মাধ্যমিক নাকি মাধ্যমিক নাকি উচ্চ মাধ্যমিক অথবা যেটি আপনার প্রযোজ্য আপনি সেই ফর্মটি পূরণ করে আপনি পাঠাবেন এবং এর আগে তো জানলেনই কোন প্রক্রিয়া আপনার এই আবেদনটি মঞ্জুর হবে। তো আশা করছি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অনুরোধ থাকবে এটি শেয়ারের মাধ্যমে এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিয়ে অন্যকে জানার সুযোগ করে দেওয়া এবং Sunirmal Session-এর সাথে থাকা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।